হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইনে উপস্থিত যত আমার দাদা, মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায়, আমার প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আবারও একটি দেহতত্ত্ব আলোচনায় আপনাদের কাছে চলে এলাম। তো আজকের তত্ত্বের বিষয় হচ্ছে, আমরা কোন নামে ডাকলে ভগবানকে লাভ করতে পারি, জীবের উদ্ধার হতে পারে। তো এই হরিনাম নাকি হরে কৃষ্ণ নাম, কোনটি, নাকি আরও কোনো গোপন নাম আছে? তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা চ্যানেল আগে থেকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এই এসেছেন, এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, এরকম ভিডিও পেতে দেহতত্ত্ব, কৃষ্ণ কথা আলোচনা, হরি কথা, লীলা কথা শ্রবণ করবার জন্য অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করে যাই। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। বাবা, যে নামে উদ্ধার হব আমরা, তো আমি তো কি বলবো, একটি পাপাচারী ব্যক্তি। তো এই সমাজের মধ্যে অতি থেকে অতি নরকীট মনে করতে পারেন। তো কৃষ্ণ কথা, হরি কথাই বাবা আমার মতি নেই। যতটুকু পারি আপনাদের আশীর্বাদে আপনাদের চরণে ঢেলে দিয়ে যাই। আপনারা গ্রহণ করছেন, কমেন্ট করেছেন অনেকেই, জানি না কার কতটা ভালো লাগছে, খারাপ লাগছে, তবে আপনাদের ভালোবাসায় আবারও বারবার ছুটে আসি একটার পর একটা ভিডিও বানাতে। আপনাদের বলবো দয়া করে পাশে থাকবেন। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি কৃষ্ণ কথা হরি কথা নামে, কারণ তার তো লীলা অনেক, তো আমার পাপ মুখে বর্ণন করার শক্তি আমার নেই। তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে তাকিয়ে এই বোনটাকে, মাটাকে, এই দিদিভাইটাকে একটু আশীর্বাদ করে আশীর্বাদের হাতটুকু মস্তকে রাখবেন, চরণপদ্মে একটু ঠাঁই দেবেন, এইটুকু আমি আশা করি। তো আমাদের মহাজনরা বলে, একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। একবার হরিনামে, কোন নাম সেটা?
আমরা কি হরিবল হরিবল বললেই কি উদ্ধার হয়ে যাব? তাহলে কত মানুষ সারাদিন হরিবল হরিবল বলছে, তাই না? আবার কি বলছেন, আপনাদেরকে যদি বলবো সেই কোন নাম এটা, তাহলে আপনারা বলবেন কেন ষোলো নাম বত্রিশ অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাই কি? তাহলে তো ষোলো প্রহর, অষ্টপ্রহর, চব্বিশ প্রহর, আটচল্লিশ প্রহর, কত প্রহর গুণে কৃষ্ণ নাম হরিনাম হচ্ছে। তবে কেন এত মানুষের দুঃখ, কেন এত জ্বালা? এই নাম কি সঠিক নয়? তাহলে কোন আরো নাম আছে? তাহলে এত লোক কেন উদ্ধার পায় না? এত কৃষ্ণ নাম হরিনাম যেখানে সেখানে হচ্ছে, তারা কি উদ্ধার পায়? মৃত্যুর সময় দেখবেন কত যন্ত্রণা, কত জ্বালা, তাই না? তো তাহলে আমাদের আর কি নাম আছে? কোন নামে ডাকলে ভগবানকে পাওয়া যায়? তো হরে কৃষ্ণ হরিবোল বলেই যদি উদ্ধার হতো মানুষ, তাই না? তাহলে তো সবাই উদ্ধার হয়ে যেত, কিন্তু কেন উদ্ধার হতে পারছে না? তো ভগবানের নাম কি আরো কোনো গোপন আছে? আপনারা জানেন? তো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে তিথিতে চলে গেল, সবাই শুধু শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শত নাম বলে, একশো আটটা নাম, তাই না? ভগবানের কটা নাম? ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম নিল একশো আটটা নাম রাখা হলো, যার যেটা মনে পড়লো। তো আমি বলবো সেই নামও ধরে যদি প্রত্যেকদিন একটা একটা করে নাম ধরে ডাকেন, ভগবান আপনার কাছে আসবেন না। জীবনে মরে গেলেও না না না, হরিবল বলতে বলতেও যদি মরে যান তবুও ভগবানের কাছে আপনারা উদ্ধার হতে পারবেন না, গ্যারেন্টি। যদি বলেন দিদিভাই কেন, অবশ্যই আমি বলবো কেন। তো মহাজন বলেছিল, তাহলে ভগবানের যদি একশো আটটা নাম, হরে কৃষ্ণ নাম বা হরিবল বলেও যদি উদ্ধার না হওয়া যায়, তাহলে অবশ্যই জানতে হবে ভগবানের কোনো আরও একটা নাম আছে। মহাজন গান লিখলেন, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। তাহলে অবশ্যই জানতে হবে দয়ালের আরো একটা কোনো নাম আছে, তাই না? তাহলে সেই নামটা কি? জীব উদ্ধারের জন্য সেই নামটা কি তাহলে? তাহলে মহাজন বললেন, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, বহু নামে ধরা ধামে কত কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আবার কি বলছে, কেউ তোমায় ডাকে ভগবান, কেউ গড বলে করে আহ্বান, কেউ খোদা কেউ বা জোদা, কেউ রয় পাঠিয়ান। করছে, সবাই বলছে, কত নামে ডাকছে, কিন্তু ভগবানকে কেউ লাভ করতে পারছে না। জনম ধরে মুখস্থ নাম আর কও বুঝি টিয়া পাখি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কত নামে ডেকেছি, কত মন্দিরে মাথা কুটেছি, কত হরিবাসর গান কীর্তন আরাধনায় চলে যায়, কিন্তু ভগবানে দেখা মেলে না। সারা জীবন মাথা কুটলেও ভগবানকে লাভ করা যাবে না। একজন ব্যক্তি বলেছিলেন, সাধন ভজনের পথে কি ভগবানকে লাভ করা যায়? কেউ কি পেরেছে? কত সাধক যোগী জনা সবাই উদ্ধার হয়ে গেল মনিজনা। বাবা বলে না, নামের গুণে শোলা ডোবে পাথর ভাসে জলের, কোন নাম সেই? সব নামে একটা কৃষ্ণ নাম লিখে দিন তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একটু লিখে দিয়ে শোলাটাকে সেরে দিন তো, ষোলো নাম বত্রিশ অক্ষর ভাসবে নাকি? কিন্তু একটা নামে পাথর ভেসেছিল, কোন নাম সেটা? সেটা রাম নাম, তাই না? তার থেকে আরো নাম আছে, সেই নামটা কি? তো এবার বলছে, সর্বশাস্ত্রে শুনিতে পাই ঠাকুর তোমার নাকি মাতা পিতা নাই, আর তাহলে নামকরণ কে করিল? হাই বসে ভাবি তাই। তোমার নাকি পিতা মাতাই নাই, তাহলে তোমার নামটাই বা কে দিল? ভাবতে হবে। তো বলছে, নামে তো ওই নামে গোসাই চিত্ত রাখে সবস্যে। তো গোসাই চিত্ত রেখেছিল, কোন গোসাই? তো বলছে, এক কাকা বাবু আর এক কাকিমার কিছু গরু আছে, গল্প শোনাচ্ছি, তো আপনাদেরকে বুঝতে হবে কেন গল্পটা। ভগবানের নাম অবশ্যই আছে, কে নামকরণ করলো কি করলো সবকিছু আমরা বলবো, তাই না? তো কাকাবাবু আর কাকিমার হাঁস মুরগি সবকিছু আছে, আবার গরু বাছুরও আছে। তো কাকিমা বলছে যে তুমি গরুগুলো তুলে দাও তো, সন্ধ্যা লেগেছে। কাকু বলছে না না, গোবর সেনে যাবে, না না চালাক মানুষ তো, বলছে তুমি তোলো গো। বলছে ঠিক আছে আমি গরু তুলে নিচ্ছি, স্বামীর আদেশ। স্ত্রী বলছে, বলছে তাহলে আমি গরুটা তুলছি, তুমি তো হাঁসগুলোকে ঢুকাও, হাঁসগুলো পুকুরে আছে, গিয়েছে। হাঁস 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 আয় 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 চিৎকার করছে, হাঁস তো আর একটাও আসে না বাবা। গরু তুলে দিয়ে বলছে কি গো হাঁসে এলো না? বাট তোমার হাঁস তো একদম অশিক্ষিত, কিছুই জানে না, জ্ঞান গরিমা নাই, ও রাখা যাবে না, এক গোয়াল হাঁস পুষে কি লাভ, কথাই যদি মালিকের না শুনবে দিয়ে দেবো হাটে বেচে। বলছে তাই নাকি? বলছে চলো তো আমি একটু ডেকে নিয়ে আসি। বলছে ইস, পুরুষ মানুষ ডাকলো, হাঁস এলো না, একটা মহিলার জন্য হাঁস কোনোদিন আসবে? এই নিবেদন ধর সখী অনুগত কর। কোন কোন আরতিতে পেয়েছি? তুলসী আরতিতে না? এই নিবেদন ধর সখী অনুগত করো। সখী কারা?
পুরুষ হলেও সখীতে পরিণত হতে হবে, পুরুষ হলেও নারীতে পরিণত হবে। আর নারীতে পরিণত হয়ে যদি সঠিক নাম ধরে ডাকো অবশ্যই ভগবান আসবে, কেন আসবে না? তো বলছে পুরুষ হয়ে ডাকলাম আসলো না, পুরুষ হয়ে তুমি যদি ডাকো পুরুষত্বের বড়াই করো, কোনোদিন ভগবান ধরা দেবে না। এবার মহিলা তা ডাকলো, হাঁসের একটা নাম দিয়েছে যেটাকে ডাকলে আসে। তাহলে হাঁস তো হাসি হয়, তার আবার গোপন নাম কি? তখন মহিলা গিয়ে বলছে আয় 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 টি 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 টি, আয় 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 চই চই চই। হাঁস আস্তে আস্তে ধপ ধপ করে উঠে এলো। বলছে এ কি গো, তুমি কি জাদু জানো? বলছে না, আমি নাম জানি, তাই হাঁসগুলো উঠে এলো। বলছে আমি তো ভেবেছিলাম মহিলারা উঠাতেই পারবে না, কারণ পুরুষ যদি না পারে, পুরুষ শক্তিবান, যে পুরুষ ভাববে আমি শক্তিবান, সে কোনোদিনও ভগবানের লাভ করতে পারবে না। সে দেশে গেলে আমাকে আগে গোপিনী হতে হবে, তাই না? তো মহিলা না হলে তার কাছে যাওয়া যায় না বাবা। আর কি বলছে, তাহলে হাঁস করে ডাকলেও হাঁস এলো না, তাহলে হাঁসেরও একটা আদরের নাম ছিল, সেটাকে ধরে ডাকলো। তাহলে আমরা এখানে ভগবানকে সবাই ভগবান বলে ডাকি, ভগবান দেখা দাও, ভগবান দয়া করো, ভগবান। ভগবানের তাহলে আসল একটা নামও তো আছে, তাই না? তাহলে ভগবানের সেই আদরের নামটা কি বাবা, তাই না? তো আর একটা গল্প শোনাচ্ছি। রাধারানী গান, রাধা বিচ্ছেদে একটা গান আছে, তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। যে নামটা আমরা জানি না, সে এত ডাকছি কৃষ্ণ বলে আসছে না, এত ডাকছি হরি বলে আসছে না, কেউ নিত্যানন্দ গৌর হরি বলে ডাকছে তবু আসছে না। তাহলে কিছু একটা নাম আছে, কোন রূপ, কোন রূপ পেলে ভগবান আসে। পুরুষের কোন রূপ পেতে হবে যে রূপে ভগবান সন্তুষ্ট হয়? ঠিকই তিলকমালা, শিখিপুচ্ছ, তাই না? আর ঝোলা, দণ্ড, এটা পুরুষের রূপ। নারীর কোন রূপ? নারীর থাকবে মাথার কেশ বাবা ঢাকা থাকবে, আর কি থাকবে? শাড়ি, শাখা সিঁদুর, মাথায় ঘোমটা, আর থাকবে গায়ে উত্তরীয়। কেউ যদি একটু কীর্তন বাড়িতে যায় উত্তরীয় গা দিয়ে বলছে তোমরা কি কীর্তনের সঙ্গ করো, এটাই নারীদের ভূষণ। আর থাকবে তার সঙ্গে লজ্জা মাখানো বদন। লজ্জা না থাকলে কোনোদিনও ভগবান আসে না। আমরা শিষ্টাচারী, আমরা সংস্কারী, আমরা সনাতনী, আমাদের একটা ধর্ম আছে, আমাদের একটা শিষ্টাচার আছে, তার মাধ্যম দিয়ে তার মধ্যে আবার থাকবে নারীদের তিলক আর কণ্ঠি, এটা থাকবে নারীদের শাখা সিঁদুর, এগুলো হচ্ছে নারীদের অলংকার।
এই রূপগুলো যদি তাকে ভগবান অবশ্যই সন্তুষ্ট হয়, তাই না? যদি আপনি টপ পরেছেন, জিন্স পরেছেন, শর্ট পোশাক পরেছেন, চুলগুলো বাবরি করে কেটেছেন, হাতা কাটা জামা পরেছেন, হিল জুতো পরে যাচ্ছেন, জীবনেও ভগবান আসবে না। আপনি পুরুষ হয়েছেন, পুরুষত্ব দেখাবার জন্য ড্যামেজ প্যান্ট পরেছেন, আর তেরে নাম চুল কেটেছেন, চোখের মধ্যে চশমা লাগিয়েছেন, বুট শার্টে কোনোদিনও ভগবানকে লাভ করা যায় না বাবা। কোনোদিনও এই পোশাকে ভগবান আসে না। তার একটা আমরা সব থেকে শাস্ত্রকে মানি, শাস্ত্র জেনে আমরা এত বড় হয়েছি, সংস্কারই হয়েছি, কিন্তু শাস্ত্রের বিরুদ্ধে আচার করলে কখনো ভগবান লাভ হয় না। কোথা থেকে জেনেছি আমরা? ভাগবত থেকে জেনেছি, আমরা গীতা থেকে জেনেছি, আরও অনেক পুরাণ আছে, সেই পুরাণ থেকে আমরা জেনেছি, আমরা সংস্কারী, আমরা সনাতনী। তাহলে সনাতনী তো লালন সাঁইজি একটা গানও লিখেছিলেন যে জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা, এত সুন্দর একটা গান। তো এই জগতের মধ্যে বাউল যে দৃষ্টান্ত, দৃষ্টান্ত যাকে আত্মবিজ্ঞানী বলা হচ্ছে, যে লালন সাঁইজি, তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি জীবনেও। তিনি মুসলিম হয়েও মানুষকে শিক্ষা দিয়ে গেলেন। জাত গেল, কিসের জাত গেল? এই জাতিগত জাত নয়, মানুষের চরিত্র গেল, মানুষের সবকিছু গেল। এর উপরে মানুষ যত বাউল করেছে, এই করেছে, সেই করেছে, মানুষের ভুল ধরার ক্ষমতা আছে, ওই শিল্পীটাই পারে না, ওই শিল্পীটাই পারে না, কিন্তু লালন সাঁইজির কেউ একটাও ভুল আজও ধরতে পারেনি। একবারে কাঁটায় কাঁটায় কথা বলে গিয়েছেন। জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা। আর আজব কারখানাটা তো শুরু হয়েছে, তো জাতি যাবে না? আপনি জাতির বড়াই করছেন, কোন জাতি? হ্যাঁ, সবকিছুর টিক্কা মারা আছে, মানুষের কোন টিক্কাটা মারা আছে? মানুষ কোন মার্কা? মানুষ কি মার্কা বলুন? তাহলে আমরা বুঝি না, আমরা জানি না আমাদের আসল সত্যটা কি, তাই না? তাহলে আমাদের আরো কিছু সত্য রয়েছে। তো লোকনাথ ব্রহ্মচারীকে একজনা সাধক বাবা প্রশ্ন করেছিলেন যে এই পৃথিবীতে তো আপনা আপনি অনেক ঘোরাফেরা করেছেন, গোটাই ঘুরতেন, কমণ্ডল নিয়ে জলের উপর দিয়ে হেঁটে যেতেন। বলছে আপনি ভালো কজনকে দেখলেন, যে সাধক কজনকে দর্শন করেছেন? বলছে আমি তিনটা মাত্র মানুষ দেখেছি। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তো তিনটা মানুষ দেখলাম। বলছে এত বড় পৃথিবীতে মাত্র তিনটা মানুষ দেখলেন? বলছে কে কে? বলছে দুটা হিন্দু আর একটা মুসলিম। সেই মুসলিম কে? বলছে মুসলিমদের মধ্যে সাধক ছিল সেই গফুর। সেই সাধকের কথা বলছে বাবা, ওই যে তোমার হচ্ছে গফুর, আব্দুল গফুর, সেটা কোথায় ছিল? কাবা ঘরের ভিতরে ছিল। কোথায়? মক্কাতে, কাবা ঘর যেখানে আছে সেখানে। তো গফুর সাধক ছিল। তো গফুরকে যখন দর্শন করতে যান লোকনাথ, তো গিয়ে সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেলেন, এ কি, যে কাবা ঘরে আল্লাহ রয়েছে, হুম, সেই কাবার ওই হচ্ছে তোমার দিকে পা করে শুয়ে আছে গফুর আলী। সঙ্গে সঙ্গে লোকনাথ বলছে, ছি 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 ছি, এর কোনো আকাল জ্ঞান নেই, যেখানে ভগবান আছে। বাবা, যারা সাধক হয়, যাদের সঠিক দৃষ্টান্ত, তারা জাত বলে কিছু মানে না। লালন বলে, জাতের কি রূপ দেখলাম না এ নয়নে। তো এই যে আব্দুল গফুরকে দেখে লোকনাথ মানে তখন একটু ইয়ং বয়স ছিল তো, রেগে পেদে সেখান থেকে বেরিয়ে আসলো, ছি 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 ছি। তিনি সাধক ছিলেন যে, তো তিনি কখনো ভগবানকে যে হচ্ছে, আমরা কি, আমরা হিন্দুরা সকার পুজি, তাই না? মুসলিমরা নিরাকার পোছেন। কিন্তু দেখুন, যারা মূর্তি পূজা করেন তাদেরও ভগবান আছে। গীতাতে সেটাও বলেছে, মূর্তি পূজারও হবে, আবার সাধন ভজনের জগতেও ভগবানকে লাভ করা যায়, দুইভাবেই করা যায়। তো কৌশল জানতে হবে, গুরুর প্রয়োজন আছে। কেন গুরু ধরবো আমরা, কেন কিসের প্রয়োজন আছে? তো গফুর আলীর পা দেখে লোকনাথ চটপট করে বেরিয়ে গেল। তো গফুর আলীর এই যে বাইরে যে লোকগুলো ছিল, সঙ্গে সঙ্গে গফুর আলীর এই যে আব্দুল গফুরের ঘুম ভেঙে গেল। বলছে, কে গো, কে এসেছিল? কার খরমের, তারা জুতা পরতো না, খরম পরতো, কার খরমের আওয়াজ পেলাম, ঘুমটা ভেঙে গেল। বলছে, এক ভদ্রলোক বাংলাদেশ থেকে আপনাকে দর্শন করতে এসেছিল। বলছে, কোথায় সেই ভদ্রলোক, ডেকে আনো তো। সঙ্গে সঙ্গে লোকনাথকে ডাকা হলো। বলছে, আসুন। বলছে, আমি ওখানে যাব না, ওই দুরাচারী পাপাচারীর কাছে যাব না, সেই কাবার দিকে, কাবা ঘরের দিকে সে পা দিয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহর যেখানে মূর্তি আছে সেখানে সে দাঁড়িয়ে আছে, পা দিয়ে শুয়ে আছে, ঘুমাচ্ছে, সেই দিকে পা করে। সঙ্গে সঙ্গে প্রচুর গাল গালালো। বলছে কি, তুমি আসো, ঘরের মধ্যে আসুন আপনি, আপনার নাম শুনেছি লোকনাথ, আপনি নাকি সাধক জগতের একজন, তাহলে আপনাকে দর্শন করার আজকে আমার সৌভাগ্য হলো। আব্দুল গফুর খান বলছেন। সঙ্গে সঙ্গে লোকনাথ বলছে, আপনাকে আমি দেখতে এসেছিলাম যে আপনার নাম চারিদিকে ছড়িয়ে গেছিল, আপনি নাকি সাধক সাধক। তো আজকে আপনাকে দেখলাম যে আপনি কতটা আল্লাহকে, আপনি আমার আল্লাহর সঙ্গে বেইমানি করলেন, এটা তো ঠিক নয়। বলছে কি, যত যা খুশি মুখে আসে প্রচন্ড গাল গালাচ্ছে। বলছে, আজকে আপনাকে দর্শন করে আমি ধন্য হলাম, গফুর সাহেবজি বলছেন। সঙ্গে সঙ্গে বলছেন, আমি আপনাকে দেখে খুশি নই। বলছে, ঠিক আছে, তবে কিসে খুশি? বলছে, আপনি সেই আল্লাহ তাআলার দিকে পা করে শুয়ে আছেন এই কাবা মন্দিরে, হবে না, এই মসজিদ থেকে আপনার থাকার কোনো অধিকার নাই, তাই আপনাকে এখানে দেখলে, বাবা যারা সাধনার ভুল করে তাদেরকে দেখলেও নাকি ক্ষতি। তো লোকনাথ সেখান থেকে চলে যাচ্ছে। বলছে, একটা কথা, একটা অনুরোধ আপনি রাখবেন। বলছে কি? বলছে, যেদিকে আল্লাহ নেই সেদিকে আমার পাগুলো যদি রেখে যেতেন। লোকনাথ শর্ট শর্ট করে চোখ দিয়ে তার চরণগুলো ধরে চারিদিকে কাবা ঘরের ভিতর ঘোরাচ্ছে, কোন দিকে আল্লাহ নেই, কোন দিকে রাখবো, কোন দিকে পা রাখবো। হতভম্ব হয়ে গিয়ে গফুর আলীর চরণে পড়ে গেলেন। লোকনাথ বলছে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, চারিদিকে ভগবান আছে।
যারা সাকার পূজা মনে করে যে এই মন্দিরেই শুধু দেবতা আছে, কিন্তু অন্তর মন্দিরে যদি দর্শন করতে পারেন, ভক্তি যদি উদয় হয়ে যায়, তাহলে আপনি বুঝতে পারবেন ভগবানটা কোথায় আছে। জীব মাত্রই ভগবান, জীবের মধ্যেও ভগবান আছে, শুধু মন্দিরে মসজিদে নয়, সবখানে ভগবান আছেন। লোকনাথ ব্রহ্মচারী অবাক হয়ে গেলেন, দুজন দুজনকে জড়িয়ে আলিঙ্গন করে আসলো। সেদিনই বুঝলো যে এই যে আব্দুল গফির কত বড় সাধক, সাধকরা কখনো রাগ করে না, কত বকাবকি করেছিল লোকনাথ। বলছে তোমার বয়সটা কম তো, তাই তুমি হট্টগোল করছো। তো আমাদের এই যে কামকোত লোভ মোহ মত মাৎসর্য যদি এক কোটিও থাকে, তাহলে আমরা বুঝতে পারবো না কে সাধক আর কে নামি, আর কোন নামে ডাকলে তাকে পাবো, বুঝতে পারি না আমরা। চরণে দাস হয়ে গেল, নামটা রেখে রাখলো। এই যে মানুষ তো বলছে ষোলো নাম বত্রিশ অক্ষর, এই নাম কোথায় ছিল? গোলকে গোপনে, আর গোপন ভাবে এই নাম ছিল, আর গৌর হরি প্রকাশ করিলেন ভক্তেরই মাঝারে। সেই নামটা ষোলো নাম বত্রিশ অক্ষর, এই নামেরই মাঝে আছে বাবা। এই নামে আসল নাম নয়, আরও এক নাম আছে, সেই নাম জপলে নিয়ে যাবে সেই নামের কাছে। সেই নামটা কি? ষোলো নাম বত্রিশ অক্ষর আসল যে নাম সেটা হচ্ছে গোলকের নাম। সেখান থেকে যদি চারটি অক্ষর আঠাশ অক্ষর বাদ দিয়ে আরও একটি গোপন নাম আছে বাবা, অজপা নাম, যে নাম চার অক্ষরের নাম, সেটাকে জপ করে আমার প্রভু ভোলানাথ শ্মশানবাসী হয়ে গেছেন। সেই নামটা আপনি কি করে জানবেন? তো বলেছে ষোলো নাম বত্রিশ অক্ষরের আঠাশ অক্ষর বাদ দিয়ে যে নাম থাকবে গোপনে গুরুর কাছে গিয়ে জেনে গিয়ে আর রেখো গো সযতনে। আর চার অক্ষরে অজপা নাম যদি জপ করতে পারো, অনায়াসে বৈকুণ্ঠ ধাম তুমি চলে যেতে পারো। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। চার অক্ষরের অজপা নাম রয়েছে, নিজ নিজ গুরুর কাছে যেতে হবে। এই জন্যই গুরুর আশ্রয়ের দরকার আছে। কেউ গোপন নামটা আপনাকে বলে দেবে না, যে নাম ধরে ডাকলে আপনি চলে যেতে পারবেন, অনায়াসে উদ্ধার হয়ে যেতে পারবেন। একমাত্র আপনার মুর্শিদ, দয়াল মুর্শিদ, একমাত্র আমাদের গুরুজি, আপনাদের ওস্তাদ ছাড়া কেউ বলবে না এই নাম। আশ্রয় না নিলে এই নাম শোনার কারো অধিকার নেই। আর সেই নাম যতক্ষণ নেওয়া হয়নি তবুও তো দীক্ষা গ্রহণ করতে হয়, শিক্ষাও গ্রহণ করতে হয়। শিক্ষার মানে অধিক প্রয়োজন, সাধন ভজনের পথে অবশ্যই প্রয়োজন। দীক্ষা গ্রহণ করে তাও দেহটাকে পবিত্র করতে হয়। যেজন ব্যক্তি দীক্ষা গ্রহণ করে দেহকে পবিত্র করেনি, তাদের হাতে জল খাওয়া যা কুকুরের প্রস্রাব খাওয়াও তাই। এই হচ্ছে বাবা নামের বর্ণনা। তো আমি যদি ভাব ভাষা ভুল ত্রুটি হয়ে যায় বাবা, আপনাদের চরণ পদ্মে আমাকে একটু ঠাঁই দেওয়ার চেষ্টা করবেন, ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। জয় নিতাই, জয় গৌর, হরি বল হরি বল।